আসসালামু আলাইকুম, আমি রায়হান, photoshop tutorial আপনাকে স্বাগতম। এ পর্বে দেখাবো লেয়ার মাস্কিং এর ব্যবহার। তো আমরা সাধারণত যে মাস্ক বা মুখোশ ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের মুখে কিছুটা অংশ হাইড হয়ে যায়। তো ফটোশপে ঠিক তেমনি হাইড করার জন্য বা ইরেজ করার জন্য আমরা মাস্কিং এর ব্যবহারটা করে থাকি। তো ইরেজ করার জন্য আমাদের ডেডিকেটেড কিন্তু একটা ইরেজার টুল দেওয়া আছে। আমরা এটা দিয়ে যদি আমরা ইরেজ করি সেক্ষেত্রে কিছুটা প্রবলেম আমরা দেখতে পাই। ঠিক আছে, আমরা এটাকে আনলক করে নিচ্ছি। দেন আমরা যদি এখানে ইরেজ করি সেক্ষেত্রে আমরা এখানে কিছুটা প্রবলেম দেখতে পাবো। প্রবলেমটা হচ্ছে কি, এটা আপনি কন্ট্রোল জেড দিয়ে আনডু করতে পারবেন, বাট আপনি যদি কন্ট্রোল এস দিয়ে সেভ করার পর আপনি যদি এটাকে আনডু করতে যান সেক্ষেত্রে আপনি পারবেন না, বা আপনি এটাকে পরবর্তীতে কাস্টমাইজও করতে পারবেন না। তো এই ক্ষেত্রে আমরা সবসময় লেয়ার মাস্কিংটা করে থাকি। আমরা যখন ফটো ম্যানিপুলেশন করি সেক্ষেত্রে আমরা অবশ্যই মাস্কিংয়ের ব্যবহারটা করব। তো এই মাস্কিংয়ের অনেক সুবিধা, এটা দিয়ে আপনি পরবর্তী এডিট করতে পারবেন। যে কোনো আপনি কোনো কিছু অ্যাড করতে চাইলে, কোনো একটা ইমেজ একটার সাথে যদি আপনি ম্যানিপুলেট করতে হয় সেক্ষেত্রে আপনি অবশ্যই মাস্কিংয়ের ব্যবহারটা করতে হবে। তো আমরা মাস্ক করার জন্য আমরা এখানে চলে যাব। এখানে একটা মাস্কিং একটা অপশন দেওয়া আছে, এটা হচ্ছে অ্যাড layer mask. এখানে ক্লিক করলে আমাদের একটা মাস্ক তৈরি হবে, এটা হলো হোয়াইট কালারে। এখানে আপনি যখন মাস্ক করবেন সেক্ষেত্রে এখানে যে কোনো কালার থাকলে এটা চেঞ্জ হয়ে যাবে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন চলে আসবে। তো হোয়াইট কালারটা হচ্ছে আপনার এটা দেখা যাবে, ব্ল্যাক কালারটা হচ্ছে এটা দেখা যাবে না। এখানে আপনি আরেকটা করতে পারেন, সেটা হচ্ছে গ্রে কালার। এখানে গ্রে কালার যদি আপনি অ্যাড করেন সেক্ষেত্রে এটা ফিফটি পার্সেন্ট দেখা যাবে, ফিফটি পার্সেন্ট দেখা যাবে যাবে না। তো এখন আমরা যদি এখানে ব্রাশ টুলটা সিলেক্ট করে যে একটা মাউস ওভার করি সেক্ষেত্রে আমাদের এখানে কিছুটা ইরেজ হয়ে যাচ্ছে। এখন এখানে আপনি দেখেন এই যে থাম্বনেলটা আছে এখানে ব্ল্যাক কালারের একটা ইয়া চলে আসছে। তো ব্ল্যাক কালার মানে এটা এখানে হাইড হয়ে যাবে, ঠিক আছে। আর হোয়াইট কালার হচ্ছে দেখা যাবে। এই বাকি জায়গাটা এটা হোয়াইট কালার, আর এটাকে আমরা ব্ল্যাক কালার ধরে নিচ্ছি। তো এখানে আপনি যদি আরো একটু মাউস ওভার করেন সেক্ষেত্রে দেখবেন যে এটা কালারটা আরো বাড়তেছে। এখানে একটু করলে এটাও কালারটা এখানে বাড়বে। তো এভাবে করে আপনি মাস্কিং মাস্কিংটা করতে পারেন। এরপর আপনি চাইলে এখানে এক্সপ্রেস করে এটাকে চেঞ্জ করতে পারেন। এখন এখানে আমার মনে হচ্ছে যে আমি বেশি করে ফেলেছি, এই জায়গাটা আমি বেশি করে ফেলেছি। তো এটাকে আপনার যদি আবার আন্ডু করতে হয় সেক্ষেত্রে আমরা এখানে হোয়াইট কালারটা সিলেক্ট রেখে এখানে আমরা যদি মাউস ওভার করি সেটা আমাদের এডিট করতে পারতেছি বা আমরা পূর্বের অবস্থায় ফিরতে পারতেছি। চাইলে আমার যতটুকু প্রয়োজন ওইটাকে আমরা কি করতে পারবো, এখানে এডিট করতে পারবো। চাইলে আপনারা এখান থেকে হার্ডনেসটা কমায় নিতে পারেন। অনেক সময় ম্যানিপুলেট করার সময় আমার সফটওয়্যার ব্যবহার হইতে পারে, বা এখানে সাইজটাও কমায় নিতে পারেন। ওকে, এভাবে করে আমরা মাস্কিং ব্যবহারটা করতে পারি। আচ্ছা, এখন এই যে যে মাস্কটা, এটাকে আমরা বড় করেও আমরা কাজটা করতে পারবো। সেক্ষেত্রে অল্টার প্রেস করে ধরে এখানে ক্লিক করলে এটা বড় হয়ে যাবে। চাইলে এখান থেকে আপনি আপনার মন মতো এটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, আবার অল্টার প্রেস করে এখানে ছোট হয়ে যাবে, বা কন্ট্রোল ডিলিট প্রেস করলে এটা আপনার ব্ল্যাক হয়ে যাবে, বা অল্টার ডিলিট প্রেস করলে এটা শো হবে। তো এইভাবে করে আপনি এটা ব্যবহার করতে পারেন। এরপরে আপনি চাইলে আরেকটা কালার ব্যবহার করতে পারেন। এখানে চলে যাব, এখানে একটা গ্রে কালার ইউজ করলে দেখবো যে আমাদের মাস্কিংটা কেমন হচ্ছে। আমরা এটা বড় করে নিচ্ছি। এখন এটাকে যে আমরা মাউস ওভার করি, সেক্ষেত্রে দেখবো গ্রে কালার ব্যবহার করার কারণে এটা কিছুটা দেখা যাচ্ছে, ফিফটি পার্সেন্ট দেখা যাচ্ছে, আবার ফিফটি পার্সেন্ট দেখা যাচ্ছে না। এখানে আপনি চাইলে যে কোনো কালার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কালারটা কোনো কাজ করবে না, শুধু গ্রে কালারটাই কাজ করবে। এখানে এখানে তিনটা কালারের কাজ করবে, একটা হলো ব্ল্যাক যেটা দেখা যাবে না, একটা হলো হোয়াইট যেটা সেটা দেখা যাবে, একটা গ্রে কালার যেটা অর্ধেক দেখা যাবে অর্ধেক দেখা যাবে না। আচ্ছা, এরপরে আপনি চাইলে এখানে দেখবো যে লেয়ারটা সিলেক্ট করা আছে, লেয়ার মাস্কটা সিলেক্ট করা আছে। আপনি যদি এখানে সিলেক্ট করেন সেক্ষেত্রে এটা আপনার যে মেন ইমেজটা আছে, আপনার যে মেন ইমেজটা আছে এখানে আপনার ব্রাশটা কাজ করবে। আর আপনি যদি এখানে ক্লিক করেন সেক্ষেত্রে আপনার মাস্কিংটা কাজ করবে। এই জিনিসটা আপনারা কনফিউজ হবে না। আপনার অনেক সময় দেখা গেছে এখানে সিলেক্ট করা থাকবে, আপনার মাস্কে কাজ করবে না, তখন আপনি অবশ্যই মাস্কিং উপরে সিলেকশনটা রাখতে হবে। এরপরে আমরা যদি অনেক সময় দেখা যায় যে আমাদের মাস্কিংটা প্রয়োজন হচ্ছে না, আমাদের কাজের ক্ষেত্রে মাস্কিং করছেন কিন্তু প্রয়োজন হচ্ছে না, সেক্ষেত্রে শিফট প্রেস করে আপনি এখানে ক্লিক করলে এটা ক্রস চিহ্ন হয়ে যাবে, এখানে মাস্কটা কাজ করবে না। অনেক সময় এডিট করতে দেখা যায় না যে এডিটের প্রয়োজনে আমরা মাস্কটা অফ করে রাখতে হয়, সেক্ষেত্রে আপনি শিফট প্রেস করে এখানে ক্লিক করলে এটা মাস্কটা অফ হয়ে যাবে। আবার এটাকে অন করার জন্য শিফট প্রেস করে আপনি যদি এখানে ক্লিক করেন এটা আবার মাস্কটা দেখা যাবে। আচ্ছা, এরপর আমরা চাইলে এখানে একটা কালার ব্যবহার করতে পারি। যেমন এখানে একটা সলিড কালার নিয়ে, যেমন রেড কালার যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে এটাকে নিচে নিয়ে আসবো, এটা অটোমেটিক একটা মার্ক চলে আসছে। এখন এই রেড কালারটা আমার মাস্ক করার জন্য অবশ্যই এখানে আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা সিলেক্ট থাকতে হবে, উপরে আমাদের ব্ল্যাকটা থাকতে হবে। দেন আমরা যদি একটু মাউস ওভার করি সেক্ষেত্রে আমাদের রেড কালারটা দেখা যাচ্ছে, আমাদের রেড রেড কালারটা মাস্ক করা হচ্ছে। ঠিক আছে, আপনি চাইলে যে কোনো একটা ইমেজ নিয়ে আসতে পারেন, আপনার একটা ইমেজের উপরে আপনি অন্য একটা ইমেজ এর ব্যবহারটা করতে পারেন। আচ্ছা, এরপরে আমরা আমরা সবকিছু আন্ডু করে নিচ্ছি। এখন আমরা এই চোখের জায়গাটা মাস্ক করব, সেক্ষেত্রে আমরা এখানে একটু মাস্ক করে নিচ্ছি।
ওকে, এখানে আমরা মাস্ক করে নিলাম। এখন আমি চাচ্ছি যে এই যে চোখেরটা এটা দেখা যাবে, বাকিটা ইরেজ হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা কি করব, সেক্ষেত্রে আমরা কন্ট্রোল I press করলে এটা ইনভার্টেড হয়ে যাবে, মানে পুরো জায়গাটা ব্ল্যাক হয়ে যাবে এবং এই জায়গাটা আমরা যেটা মাস্ক করলাম সেটা হোয়াইট হয়ে যাবে। এভাবে করে আপনারা পুরাটা আপনি ইরেজ করার চাইতে আপনার যে জায়গাটু দেখাবেন সেই জায়গাটা আপনি ইরেজ করে দেন, আপনি কন্ট্রোল I press করলে এটা ইনভার্টেড হয়ে যাবে। এখানে আমরা একটা লিঙ্ক করার অপশন আমরা দেখতে পাচ্ছি। এটার কাজ হলো, এটা যদি আপনার লিঙ্ক করা থাকে সেক্ষেত্রে এটা আপনি মুভ করতে পারবেন, ঠিক আছে। আপনি চাইলে এখানে মুভ করতে পারবেন বা এখানে মুভ করতে পারবেন। এখন যদি লিঙ্ক করা না থাকে, আমি সাপোজ আমি এখান থেকে লিঙ্কটা তুলে দিলাম, সেক্ষেত্রে এই যে মাস্কিং যেটা করলাম সেটা মুভ হবে, ঠিক আছে। আপনার নির্দিষ্ট যে জায়গাটা মাস্কিং করছেন সেটা মুভ হবে না, বাট মাস্কিংয়ের এরিয়াটা মুভ হবে। আপনি চাইলে এটা এখানে রাখতে পারেন। এখন যদি এটা লিঙ্ক করে দেন, এই জায়গাটা আবার চাইলে এখানে আনতে পারেন, ঠিক আছে। আর যদি এটা তুলে দেন সেক্ষেত্রে ওই যে ভিতরের যে জায়গাটা আছে ওইটা মাস্ক হবে, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পারছেন যে আপনি লিঙ্ক করলে কি হবে আর লিঙ্ক ছাড়া থাকলে কি হবে। তো এইভাবে করে মাস্কিং ব্যবহারটা করতে পারেন। ফটো ম্যানিপুলেশন করার জন্য অবশ্যই আমাদের মাস্কিং ব্যবহারটা করতে হয়। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে মাস্কিং ব্যবহারটা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।